শ্রী মাকে কি ঠাকুর ত্যাগ করেছিলেন? বুদ্ধদেব ত্যাগ করেছিলেন তার সহধর্মিণীকে, তার সদ্যজাত পুত্রকে। শ্রী চৈতন্য ত্যাগ করেছিলেন সহধর্মিণী বিষ্ণুপ্রিয়াকে। কিন্তু শ্রীমা যখন এসেছিলেন দক্ষিণেশ্বরে, ঠাকুর তাকে গ্রহণ করেছিলেন সাদরে। কেন? আজ সেই তথ্যই পরিবেশন করব স্বামী গম্ভীরানন্দের লেখা মাতৃপ্রসঙ্গ শীর্ষক নিবন্ধ হতে। শ্রীরামকৃষ্ণ আদ্যাশক্তি স্বরূপিণী মা কালীর সাধনা করেছিলেন দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে মা কালীর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন মহীয়সী রানী রাসমণি। শ্রীরামকৃষ্ণ গুরুরূপে বরণ করেছিলেন ভৈরবী ব্রাহ্মণীকে। আবার আদ্যাশক্তির এক রূপ ষোড়শী রূপে তিনি পূজা করেছিলেন সারদা দেবীকে। বর্তমান যুগে প্রয়োজন ছিল সমাজে নারীর প্রকৃত স্থান নির্দেশ করে দেওয়া। পাশ্চাত্য জগতের সঙ্গে প্রাচ্য জগতের একটা পার্থক্য চিরকালই ছিল, যা স্বামীজি আমাদের সামনে দেখিয়ে দিয়ে গেছেন। প্রাচ্য চিরকাল নারীকে জেনেছে প্রধানত জননী রূপে, পাশ্চাত্য জগৎ প্রধানত জেনেছে জায়া রূপে। কিন্তু যে রূপেই জেনে থাকুক না কেন, নারী জাতির ঊর্ধ্বতন ভারতে যেভাবে হওয়া উচিত ছিল তা কিন্তু হয়নি। একদিন হয়তো গার্গী, মৈত্রেয়ী ছিলেন আমাদের দেশে, কিন্তু আজ তারা কোথায়? স্বামীজি বালিকা বিদ্যালয় করতে গিয়ে একজন হিন্দু নারীকেও পাননি। ভাবার বিষয়, যিনি সেই বিদ্যালয়ের কর্তৃত্ব ভার গ্রহণ করতে পারেন, তাকে বিদেশ থেকে আনতে হয়েছিল নিবেদিতাকে। স্বামীজি বলেছিলেন, এক পক্ষে পক্ষীর উড্ডয়ন সম্ভব নয়। যতদিন পর্যন্ত নারী জাতির উন্নতি না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত তাকে প্রকৃত স্থান না দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত ভারতের অগ্রগতি ব্যাহত হয়ে থাকবে চিরকালের মতো।
শ্রী মায়ের মাধ্যমে ঠাকুর নারী উন্নয়নের আদর্শকে তুলে ধরলেন। নিবেদিতাকে বলেছেন, নারী জাতি সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের শেষ কথা Sarada Devi. কত ঊর্ধ্বে নারী উঠতে পারেন, কিভাবে জীবন যাপন করতে পারেন, অপরের মনে কিভাবে অনুপ্রেরণা জাগাতে পারেন, চিরকালের মতো কিভাবে একটা আদর্শ রেখে যেতে পারেন, তার প্রকৃত উদাহরণ পাই শ্রীমায়ের জীবনে। শ্রীমাকে কি ঠাকুর ত্যাগ করেছিলেন? বুদ্ধদেব ত্যাগ করেছিলেন তার সহধর্মিণীকে, তার সদ্যজাত পুত্রকে। শ্রী চৈতন্য ত্যাগ করেছিলেন সহধর্মিণী বিষ্ণুপ্রিয়াকে। শ্রীমা যখন এসেছিলেন দক্ষিণেশ্বরে, ঠাকুর তাকে গ্রহণ করেছিলেন সাদরে। বলেছিলেন, আজ তো আর সেজবাবু নেই যে তোমার প্রকৃত সেবা হতে পারে, তুমি আমার ঘরেই থাকবে, আমি তোমার যত্ন করব। কারণ জ্বরগ্রস্ত হয়ে এসেছিলেন শ্রীমা। মাকে তিনি গ্রহণ করেছিলেন সেভাবেই, কিন্তু তারই সঙ্গে ছিল তার ত্যাগ। যেভাবে আমরা সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর সম্বন্ধ বুঝে থাকি, তার কিছুই ছিল না তাদের মধ্যে, অথচ তাদের পরস্পরের প্রতি ছিল গভীর প্রেম, গভীর ভালোবাসা। সীতা যেমন রামগত জীবন ছিলেন, তেমনি শ্রীমার জীবনও যাপিত হয়েছিল শ্রীরামকৃষ্ণের প্রতি পূর্ণ আনুগত্যে এবং প্রেমে। প্রয়োজন ছিল মায়ের আগমনের। আজ পর্যন্ত আমরা মা ভগবতীকে প্রণাম করে এসেছি, পূজা করে এসেছি। মা দুর্গা আছেন আমাদের, মা কালী আছেন, মা লক্ষ্মী আছেন, মা সরস্বতী আছেন, কিন্তু জগদম্বা কখনো জগদম্বা রূপে অবতীর্ণ হননি পৃথিবীতে। আমরা পেয়েছি অনেক মহীয়সী নারীকে, কিন্তু আদ্যাশক্তির অবতার রূপে তো তারা কখনো নেমে আসেননি জগতে।
জগৎকে মাতৃত্ব শিক্ষা দেওয়ার জন্য রামময় জীবিতা সীতা দেবী ছিলেন সতীত্বের বিগ্রহ। আমাদের নারীরা কেন, পুরুষরাও আজও উদ্বুদ্ধ হয় তার নামে, কিন্তু সেখানে মাতৃত্বের পূর্ণ প্রকাশ তো আমরা পাই না। সত্যভামা, রুক্মিণীর কথা জগতে কয়জন জানেন? শ্রীরাধার কথা জানলেও তার মধ্যে মাতৃত্বের আদর্শকে আমরা পাইনি। তার প্রেম আমরা পাই এবং সে প্রেম অবলম্বনে শ্রীকৃষ্ণকেও পেতে পারি, কিন্তু মাকে আমরা পাই শুধু মা রূপেই। মাকে আমাদের চাই শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর ইত্যাদি ভাবের সাধন তো চিরকাল চলে এসেছে। ভগবানকে পিতা রূপেও আমরা ভেবেছি এবং পিতা রূপে আমরা তাকে পেয়েওছি, কিন্তু মা ছাড়া তো আমাদের চলে না। যার কাছে আমরা গিয়ে দাঁড়াতে পারি সমস্ত সংকোচ ছেড়ে দিয়ে। শ্রীরামকৃষ্ণকে ভাবতে গেলে শ্রদ্ধা আসে, ভক্তি আসে, ভালোবাসা আসে। তাকে পাওয়ার জন্য, তাকে আপনার করবার জন্য ভেতরে একটা ব্যাকুলতা জাগে, কিন্তু সঙ্গে একটা সংকোচও আসে, ভয়ও আসে। মনে হয় এত পবিত্র, এত উচ্চ তিনি, আমার হৃদয় কি তার আসন হওয়ার উপযুক্ত হতে পারে? মা সম্বন্ধে এ কথা তো ভাবি না। মা সম্বন্ধে ভাবি তিনি আমাকে ভালোবাসেন, আমিও তাকে ভালোবাসি, তিনি আমাকে চিরকাল ভালোবেসেই চলেছেন। দোষ ত্রুটি যা কিছু করি না কেন, মায়ের কাছে আমাদের কোনো ভয় নেই। শ্রীমা বলেও ছিলেন, আমি সতেরো মা অসতেরো মা। কথা উঠেছিল গ্রামের একজনের সম্পর্কে। মাকে বলা হয়েছিল, মা ওর সম্পর্কে নানা কথা শোনা যাচ্ছে, ওকে বারণ করে দিন যাতে সে আপনার কাছে না আসে। শুনে মা বললেন, তা আমি কি করে বলতে পারি, ও যে আমার ছেলে, ছেলে যদি ধুলো কাদা মাখে তবে তাকে ধুয়ে মুছে কোলে নেওয়া তো আমারই কর্তব্য। আমি যে সতেরো মা, অসতেরো মা। এই এই মাতৃত্ব বুদ্ধি নিয়েই তিনি চিরকাল জীবন যাপন করেছেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, ঠাকুর আপনাকে কেন রেখে গেছেন? শ্রীমা উত্তর দিয়েছিলেন, তার মাতৃভাব প্রচারের জন্য। নারীর প্রতি ঠাকুরের ছিল মাতৃভাব। কখনো তিনি নারী জাতিকে অন্যভাবে দেখেননি। তিনি নারীকে সর্বদা মাতৃভাবেই দেখেছেন। এই মাতৃভাব জাগাতে হবে, শুধু ভারতবর্ষে নয়, সমস্ত জগতে। তারই জন্য মায়ের আগমন। কিভাবে মায়ের মধ্যে তা প্রকাশিত হয়েছিল সে কথা সবাই জানেন, তবুও সেটা বুঝে নেওয়ার জন্য দু একটি ঘটনা আলোচনা করা যাক। সেই সুন্দর ঘটনাটি বলি। ঠাকুরের খাবার তৈরি হয়ে গেছে, মা নিয়ে আসছেন নিজের হাতে ঠাকুরকে পরিবেশন করবেন বলে। অমনি একজন মহিলা এসে বলল, মা, থালাখানি আমার হাতে দিন, আমি ঠাকুরকে দিয়ে আসি। মা অমনি সেই থালা তুলে দিলেন তার হাতে। মহিলাটি ঠাকুরের ঘরে থালা রেখে চলে গেল। মা এসে দেখেন ঠাকুর হাত গুটিয়ে চুপ করে বসে আছেন। মা বললেন, খাও। ঠাকুর বললেন, তুমি জানো ওকে? ওর হাত দিয়ে তবু ভাতের থালা পাঠালে, এ অন্ন আমি কেমন করে গ্রহণ করব? মা বললেন, আজ তো খাও, পরে দেখা যাবে। ঠাকুর বললেন, বলো, এমন কাজ তুমি আর কখনো করবে না। মা বললেন, তা আমি বলতে পারবো না ঠাকুর। মা বলে যদি কেউ আমার কাছে কিছু চায়, আমি তাকে তখনই দিয়ে দেব তা। আজ খেয়ে নাও। ঠাকুরকে হার স্বীকার করতে হলো মাতৃত্বের অধিকারের কাছে, মেনে নিতে হলো শ্রীমায়ের কথা।
আরেকবার ডাকাত আমজাদ ডাকাতি করে বেড়ায়। মায়ের কাছে এলে মা তাকে গ্রহণ করলেন সন্তান রূপে। একদিন তাকে খাবার পরিবেশন করছেন নলিনী দিদি, ব্রাহ্মণের মেয়ে। শিখেছেন তিনি মুসলমানকে ছুঁতে নেই, তাই দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে খাবার দিচ্ছেন। মা তার কাছ থেকে থালাখানি কেড়ে নিয়ে বললেন, অমন করে দিলে কি মানুষের খেয়ে আনন্দ হয় না পেট ভরে? তিনি নিজের হাতে আমজাদকে খেতে দিলেন, বললেন, শরৎ যেমন আমার ছেলে, আমজাদও ঠিক তেমনই ছেলে। শরৎ স্বামী সারদানন্দ, যিনি রামকৃষ্ণ মঠ মিশনের সম্পাদক, নিজের হাতে যিনি ধরে রেখেছেন সমস্ত সংঘকে, যিনি শ্রীমায়ের সংসারের সমস্ত দায় দায়িত্ব বহন করেন, মায়ের জন্য তিনি ঋণ করে বাড়ি করেছেন, যার ধ্যান চিন্তা সমস্তই শ্রীমাকে কেন্দ্র করে। এই স্বামী সারদানন্দ আর সাধারণ একটি ডাকাত, যার নামে লোকে পালায়, যার নাম কেউ করতে চায় না, যাকে কাছে আসতে কেউ দেয় না, সেই আমজাদ মায়ের কাছে এক। <laughs> এই হলেন শ্রী মা। তা না হলে সারা জগৎ তাকে মা বলে ডাকছে কেন? মা বলেছিলেন, কেউ তোমার পর নয়, জগৎকে আপনার করে নিতে শেখো, জগৎ তোমার।